আমি 2006 থেকে মিডিয়া জগতে কাজ শুরু করি। আমার নাম আব্দুল্লাহ আল হোসেন। 2006-এ আমি এনটিভিতে কাজ শুরু করি, সেখানে ক্যামেরাম্যান হিসেবে জয়েন করি। নিউজের ক্ষেত্রে আমাদেরকে একজন রিপোর্টারের সঙ্গে যেতে হয়। রিপোর্টার মানে একটা নিউজ কভারেজ করতে গেলে সেখানে একজন রিপোর্টার, একজন ক্যামেরা, আর সঙ্গে গাড়ি যদি অফিস দেয় সেটা গাড়িও থাকে। মোট তিনজন আমরা ফিল্ডে বের হয়ে যাই নিউজ যেটা অ্যাসাইনমেন্ট করা থাকে সেটা করার জন্য। তো দেখা গেছে কখনো ভালো অ্যাসাইনমেন্ট থাকে যেখানে কোনো সমস্যা হয় না, কখনো কখনো ইনভেস্টিগেশন অথবা কোনো দুর্ঘটনা অথবা ক্রাইম জাতীয় কোনো কাজ করতে গেলে তখন সেখানে তো যেতেই হবে। সেই ধরনের ইনভেস্টিগেশনে করতে গেলে তাদের বিরুদ্ধে তো তারা তো অন্যায় করে থাকে, তাদের তো একটা ভয় থাকে যে আমরা অন্যায় করছি, এখানে ক্যামেরা কেন কাজ করতেছে আর সেখানে নিউজ কেন করতে আসছে। তারা বাধা দেওয়ার জন্য আমাদেরকে ক্যামেরা নিয়ে টানাটানি করবে, অথবা ক্যামেরার সামনে হাত উঠাই দিবে, অথবা বলবে এখান থেকে যান, অথবা বলতে ঢুকতে দিবে না, বিভিন্ন রকমের যে ইয়েগুলো থাকে। তো এই ধরনের করতে থাকে। একবার দেখা গেছে 2007-এ আমি মিরপুর যাই একটা ক্লিনিকে, সেখানে একজনের পেশেন্ট, মানে কি বলে, মানে একজনের পেশেন্ট ওখানে ভুল ট্রিটমেন্টে মারা যায়। তারা এইটা টের পেয়ে আমাদেরকে আমাদের অফিসে জানায় যে এরকম আমাদের পেশেন্টকে ভুল ট্রিটমেন্টের কারণে মেরে ফেলে, মারা যায়। তখন সেটা শুনে আমরা সেখানে যাই। যাওয়ার পরে দেখি যে মেডিকেলের মানে ওদের ক্লিনিকের মিরপুরের সেই ক্লিনিকটার নাম এখন বলছি না, তো সেই ক্লিনিকের বাইরে বারান্দায় সেই মৃত পেশেন্টকে শোয়ায় রাখছে। তো আমি যাওয়ার পরেই সেখানে ক্যামেরা ওপেন করে ক্যামেরা দিয়ে ছবি তুলি। ছবি তোলার পরে পরেই দেখা গেল উপর থেকে 5-6 জন মানুষ আসলো, এসে আমাদেরকে টেনে, আমাকে এবং রিপোর্টারকে, আমাদের দুজনকে বললো উপরে আসেন। তো আমরা বলি কেন উপরে কেন? উপরে আসেন, উপরে ডাকছে। উপরে যাওয়ার পরে একটা তাদের মিটিং যে রুম থাকে যেখানে সবাই মিলে বোর্ড মিটিং করে, সেই রুমের ভিতরে আমাদের রেখে বাইরে থেকে তালা মারা দিল। তালা মারার পরে কিছুক্ষণ পরে দেখি উকিল এবং মালিক পক্ষ এসে আমাদের সঙ্গে জেরা শুরু করলো। অনেকভাবে জেরা টেরা করে অনেক কিছু বুঝে আমরা বললাম যে আমাদের ছেড়ে দেন, আমরা তো ছবি তুলছি, এমন কিছু অন্যায় করিনি। তাদের কথা হলো যে আমরা কেন ছবি তুলবো, কেন তাদের ভয় ছিল যে আমরা এটাকে নিয়ে নিউজ করব, কি ধরনের নিউজ করব, তাদের ভয়ের জন্য আমাদেরকে আটকে রাখছিল। প্রায় 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টা পরে আমরা যখন বললাম আপনারা যদি না দেন, বাইরে আমাদের ড্রাইভার আছে, ড্রাইভার যদি সবাইকে খবর দিয়ে দেয় তাহলে একটা চ্যানেল না, এখানে যতগুলো Bangladesh এর ঢাকাতে চ্যানেল আছে সবগুলোই চলে আসবে, আপনারা রাখলে রাখতে পারেন কিন্তু ছাড়তে বাধ্য আপনাদেরকে। পরে পরে ওরা চিন্তা ভাবনা করে আমাদেরকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে এর মধ্যে কিন্তু তারা অনেক ধরনের অকথ্য ভাষায় কথা বলে, মানে মারার চেষ্টা করে, মানে কাছে আসে। একদল সন্ত্রাসী টাইপের মানুষ ছিল যেটা মানে পারলে হাতে উঠায় দেয়। তো কোনো রকম ঠেকায় ঠুকায় ওদিকে চলে আসছি। আচ্ছা, এরপরে এরকম ঘটনা অনেকগুলো আছে যেটা এই মুহূর্তে মনে আসতেছে না। আমি ছাড়াও অনেক ভিডিও, যারা ভিডিওতে কাজ করে বা ক্যামেরায় কাজ করে, দেখা গেছে তাদের উপরে অনেক মারধর হয়েছে, মাথা ফাটাইছে, অনেকের হসপিটালে যেয়ে 5-6 দিন থাকতে হয়েছে, তাদের পরিবার থেকে অনেকদিন দূরে থেকে মানে তাদের চিকিৎসা করতে হয়েছে। এরকম কিছুদিন আগে যেমন হয়ে গেল, এক বছর আগে 18 জুলাই থেকে যে আমাদের গণঅভ্যুত্থানের, সেখানেও যখন আমরা কভারেজের জন্য পথে নামি, সেই সময় আওয়ামী লীগের যে কর্মীরা মানে দলের মানুষগুলো ছিল, আমাদেরকে ইট পাথর তারপরে আপনার লাঠি টোসা নিয়ে দৌড়াইছে। আঘাত করতে পারেনি, কিন্তু দূর থেকে ক্যামেরা ভাঙার জন্য, ক্যামেরা টানার জন্য অনেক চেষ্টা করছে। ওটাকে কোন রকম করে ওভারকাম করে অফিসে ফিরে গেছে। চলার পথে এই কাজের সময় অনেক সময় দেখা গেছে কারো যদি পছন্দ না হয়, তার অফিসে গেলাম, সে এক ধরনের অন্যায় করছে Bangladesh এ, বা সে একটা ধরনের খোঁজ পেয়ে আমরা ইনভেস্টিগেশনের ধরনের ছবি নিতে গেছি তার অফিসে, সেখানে তার পিয়ন থেকে শুরু করে তার সিকিউরিটি গার্ড বিল্ডিং থেকে ঢুকতে দেয় না। এই কিছুদিন আগে আমাদের ওরিয়ন গ্রুপের একটা ব্যাংকের সঙ্গে আপনার লেনদেন ছিল, অগ্রণী ব্যাংক, সেটার ব্যাপারেও আমরা যখন তার ওরিয়ন গ্রুপের সামনে যাই ক্যামেরা নিয়ে, তার দারোয়ান থেকে শুরু করে 5-6 জন ক্যামেরা ওপেন করতেই দিবে না, ক্যামেরা নিয়ে দাঁড়াইতেই দিবে না। আমরা সরকারের রাস্তায় দাঁড়ায় আছি, তারপরেও তারা আমাদেরকে ওখানে দাঁড়াইতে দিবে না। তারা বলতেছে আপনারা ক্যামেরা নিয়ে আসতে পারবেন না, দূরে থাকেন, এখানে আসতে দিবেন না। তারপরে কোনো রকম চেষ্টা করে বিল্ডিংয়ের ছবি নেওয়ার চেষ্টা করছি, সেটাও পর্যন্ত নিতে দেবে না। তো বেশ কিছুদিন আগে একটা ঘটনা হয়ে গেল, সেটা হচ্ছে আমি 100 ফিট নতুন বাজার 100 ফিটে যাচ্ছিলাম গাড়ি চালিয়ে, সেই গাড়িতে আমাদের ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের লোগো লাগানো ছিল আগে পিছে সামনে। তো পিছন থেকে একটা মোটরসাইকেল আসলো, দুজন আরোহী, মাথায় হেলমেট ছিল দুজনেরই, এসে বলল যে খুব গালাগালি করতেছে। পরে দেখলাম যে কেন গালাগালি করতেছে, গালাগালিটা দেখার জন্য আমি একটু চেষ্টা করলাম গালাগালিটা কাকে করতেছে। পরে দেখলাম না না, আমার গাড়ির পাশে এসেই আমার ডান দিকে এসে আমাকেই গালাগালি করতেছে, ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট করতেছে, মিডিয়া করতেছে, মানে এই ধরনের কিছু কথা বলতেছে। পরে আমি ওর বললো যে ওরা এসে গ্লাসের ভিতর থাপড় দিতেছে, বলছে গ্লাস খোল, বিভিন্ন তো গালি দিছে, দেওয়ার পরেও বলতেছে গ্লাস খোল। আমি বলছি কিসের জন্য? বলে গ্লাস খোল। দেখি যে যদি গ্লাস না খুলি গ্লাস ভেঙে ফেলবে। তখন আমি গ্লাস খুললাম, খোলার পরে আমি বলছি কি হয়েছে, তোমরা কি পাগল হয়েছে, এরকম করে চিল্লাইতেছে কেন? আমি মনে করছি অন্য অন্য কোনো কিছু হয়তো হইতে পারে, কিন্তু তাদের কথাটা বুঝতে পারলাম না কি কারণে সে আমার সঙ্গে গাড়ির পিছনে ছুটে আসলো। আসার পরে সে আমার কলার ধরে চলন্ত অবস্থা, হালকা হালকা গাড়ি চালিয়ে যাচ্ছিলাম, ওরাও আস্তে আস্তে, একজন পিছনে যে ছিল সে আমার কলারটা টেনে আমাকে একটা ঘষি দিল, দাঁতটা পড়ে গেল, এই যে এখানে দাঁতটা নাই। তারপরে পড়ে গেল। আমি বললাম, আমি তখন ওকে হাত দিয়ে সরাবার চেষ্টা করলাম যে তুমি আমাকে মানে আমাকে মারলো কেন। আমিও একটা চেষ্টা করলাম মানে প্রতিআঘাত করার জন্য, কিন্তু আমি এক হাতে যেহেতু গাড়ি চালাচ্ছি পারলাম না। আমি যে ওই যে একটা হাত দেখাইছি যে মারবো, সেই জন্য আবার সে আমাকে আবার সে মোটরসাইকেলের উপর দাঁড়ায় চলন্ত অবস্থায় মানে পিছর জন আমাকে আবার মারলো। মারার পরে দেখলাম যে এখানে এই সাইডে আমি এরকম এই সাইডে আমার এখানে ফেটে গেল, পিছন দিকে ফেটে যে তখন টের পাইনি যে আমার রক্ত মানে ফেটে গেছে। যখন মোটরসাইকেলটা চলে গেল, আমি একটা মোবাইল দিয়ে হয়তো চেষ্টা করছিলাম যে মোবাইল দিয়ে তার নাম্বারটা নিব, তার ছবি নিব, কিন্তু পারলাম না। পকেট থেকে বের করতে করতে তারা টান মেরে চলে গেল। কতক্ষণ পরে দেখলাম মুখ বেয়ে রক্ত পড়তেছে। পরে চলে গেলাম, কি করা যায়, তখন এক গাড়ি এক সাইড করে চিন্তা করলাম যে এখন তো মাথা ফেটে গেছে, ওরা তো চলে গেছে। তখন আমি একটা ক্লিনিকে গেলাম, ওরা বললো যে আপনারা যেহেতু এটা পথে একটা অ্যাক্সিডেন্ট, এটা আমরা ট্রিটমেন্ট করতে পারবো না, আপনি শুধু সরকারি ডাক্তারের কাছে যান। তখন আমি চিন্তা করলাম গাড়ি যেহেতু আছে, আমি তখনই চলে গেলাম ইয়াতে ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলে যে ট্রিটমেন্ট করলাম, সেখানে আমার ব্যান্ডেজ মানে ট্রিটমেন্ট করে দিল, ওষুধ টষুধ দিল, আমি চলে আসলাম। এরপরে 2 দিন পরে আমি আমার কলিগদেরকে বলতেছিলাম যে এরকম একটা রাস্তায় ঘটনা হয়ে গেল, কি করি? বলে জিডি করো। তখন আমি জিডি করতে গেলাম পরের দিনই সন্ধ্যায় ভাটারা থানায়। সেখানে পুলিশকে বললাম যে এরকম একটা ঘটনা হয়েছে, কি করা যাবে? জিডি করতে আসছি। তো উনি থানার যিনি ভারপ্রাপ্ত অফিসার ছিলেন উনি বললো যে আমরা তো জিডি নিব না, আপনি একটা লিখিত অভিযোগ দিয়ে যান। তো চেষ্টা করলাম যে যেন জিডিটা নেয়, জিডিটা হলো না। পরবর্তীতে আমি একটা টাইপের দোকানে যে কিছু লেখা লিখে যে ঘটনাটা হয়েছে যে সময়টা সেটা লিখে আমি ভাটারা থানায় জমা দিই অভিযোগ আকারে। ওনারা বললো অভিযোগ আকারে দিতে হবে, তো আমি অভিযোগ আকারে দিলাম। দেওয়ার পরে ওনারা রেখে দিল আর আমাকে বললো আপনাকে একজন পুলিশ কর্মকর্তা টেলিফোন দিবে। তা আজ পর্যন্ত আমাকে কেউ টেলিফোন দেয়নি। আমার সেখানে অ্যাড্রেস দেওয়া ছিল, বাসার অ্যাড্রেস এবং টেলিফোন নাম্বার দেওয়া ছিল, তা আজ পর্যন্ত দেয়নি। তা এতে দেখা যাচ্ছে পুলিশ কারো বিরুদ্ধে খোঁজ খবর নেওয়া বা কোনো রকম ইনকোয়ারি করা সেটাও নিচ্ছে না। এই 18 জুলাইয়ের পর থেকে এই যে পুলিশের যে ধীর গতি এটার কোনো উন্নতি হয়নি। আমরা মিডিয়া কর্মী যে বলতেছি যে আমরা একটা সমস্যা আছি, আমাদেরকে নিয়ে তাদের কোনো এখনো পর্যন্ত সেরকম তৎপর হন নাই ওনারা।
তো আমার সরকারের কাছে ফরিয়াদ যে আমার মতো আরও প্রায় হাজারো কর্মী পথে ঘাটে এবং ফিল্ডে ঢাকার বাইরে, ঢাকা এবং ঢাকার বাইরে এরকম ক্যামেরা নিয়ে কাজ করে, হাতে মাইক্রোফোন নিয়ে কাজ করে। আপনারা অনেকে দেখছেন যে টিভিতে নিউজে অনেকে মাথা ফাটায় অথবা মাটির মধ্যে মারতেছে, অন্যরা সাংবাদিকরা মারতেছে মাথার মধ্যে শোয়ায়, এরকম অনেক ঘটনা আপনারা দেখছেন। তো আমিও এরকম শিকারে পড়ছি, যারা অনেক ধমকি হুমকি দিয়ে যায়। তা এরকম থাকলে তো আমাদের পরিবার আছে, কোন সময় কি ধরনের ঘটনা হয়ে যেতে পারে সেটা আমি এখনো জানি না। এরকম ছোট ছোট হতে হতে একদম বড় হয়ে যাবে। তো সেটা আমি সরকারের কাছে যে বলি যে আমাদের মিডিয়া কর্মীরা যেন স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারে। আমরা তো জনগণের জন্য কাজ করি, আমরা তো নিজের জন্য না। আমরা জনগণের সমস্যা আমাদেরকে জানায়, আমরা সেটা নিয়ে যতটুকু বুঝি সেটুকু নিয়ে আমরা তুলে ধরার চেষ্টা করি। সেই তুলে ধরাটাই অনেকের কাছে খারাপ লাগে, আর সেটা তারা অপছন্দনীয় তাদের কাছে। যাদের স্বার্থে লাগে এই নিউজটা, তখনই তারা আমাদেরকে দেখতে পারে না। যেমন আমাদের মালিক এখন বর্তমানে জেলে, সালমান এফ রহমান সাহেব, উনি একসময় শেয়ার বাজার নিয়ে একটা ইয়া ছিল। সে এখন আমার যখন ইন্ডিপেন্ডেন্ট লেখাটা দেখে বা আমার আইডি দেখে বা আমার হাতে ক্যামেরা থাকে, তখন আমাকে দুইটা কথা বলবেই যে সালমান এফ রহমান তো এখন নাই, আর কিছু করতে পারবে না, দেশটাকে বরবাদ করে গেছে, এই সেই বিভিন্ন রকমের আছে না, যে শেয়ার বাজারে যারা ক্ষিপ্ত, যারা শেয়ার বাজার নিয়ে লস হয়েছে, শেয়ার বাজারে প্রবলেম হয়েছে, তারা তো প্রতিষ্ঠানটাকেই পছন্দ করে না। তো আমি সেই প্রতিষ্ঠানের একজন কর্মী, সংবাদকর্মী, তা আমাকে দেখলে তারা না বলেই পারে না, মানে বলবে, একটা কিছু হলে বলবে, খোঁটা মারবে বা কিছু একটা বলে তারা শান্তি, তখন বাধ্য হয়ে চুপ থাকতে হয়। কিছু বললেই, উত্তর দিলেই, আমরা তো চাকরি করতে আসছি, এখানে তো আমাদের চাকরির বেতন ছাড়া আর কিছুই নেই। আমরা হাজিরা দিই, আমরা নিউজ করে অফিসে জমা দিই, সেটার অনুযায়ী আমাদের মাসিক একটা বেতন দেয়, এছাড়া তো আমাদের কোনো লাভ নাই। আমরা আমাদের পরিবারটা চালাই, এই পরিবারটা চালাইতে যেয়ে আমরা যদি হুমকি ধমকি আর আঘাতের পর্যায়ে পড়ি, তাহলে তো একটা ভয়ানক। এটা আমি হয়তো ঘরে রাত্রে ফিরতেছি, আমাকে এক ধরনের অ্যাটাক করলো বা স্টেপ করে দিল, তখন তো আমি বলে বুঝাইতে পারবো না যে আমাকে কে মারলো। আমাকে নিয়ে হয়তো থানা পত্রিকা কিছু লেখালেখি হবে, আমার পরিবারটা তখন কি হবে? বা আমার একটা নিউজ আমি করব না বললে তো পারি না, আমাকে যখন অফিস পাঠায় তখন আমাকে করতেই হবে, আমি করেই আসতে হবে, না করলে আমাকে কৈফিয়ত দিতে, তোমাকে পাঠাইলাম তুমি করতে পারলে না কেন? আমরা ঝড় তুফান যেটাই যাক না কেন, আমাদের এর ভিতরেই আমাদের কাজটা তুলে আনতে হয়। আবারও বলবো সরকারকে যে আমরা আমাদের মতো যেন আমরা সুন্দরভাবে এই সাংবাদিক কর্ম কাজটা যেন করে যেতে পারি ফিল্ডে। আমি যে পেশাটা শিখছি, আমি যে কাজটা পারি সেটা তো আমি করবোই, সেই কাজটা যেন সুন্দরভাবে করতে পারি। আমাদের প্রতি যেন সরকার নজর দেয়, পুলিশ প্রশাসন যেন আমাদের প্রতি নমনীয় হয় এবং আমাদের কথাগুলো শোনে, প্রয়োজনে যেটা জিডি করার দরকার সেটা জিডি করে দিবে এবং খোঁজ খবর রাখবে। আমরা যেন নিশ্চিন্তে এই দেশে বসবাস করতে পারি, আমাদের পরিবারটাকে যেন আমরা হুমকি ধমকির মানে কি বলে ওটার মানে বিপদ থেকে আমরা দূরে থাকতে পারি, এটাই আমার কাম্য।